আমাদের এখন এই মুহূর্তে আমরা এখানে যারা আছেন দেখছেন আমাদের অনেক রাত্র হয়ে গেছে, আমরা ঘরে ফিরতে হবে। তবে আমরা প্রশাসনের কাছ থেকে কোনো ভালো ধরনের আপডেট পাইনি। তো কখন প্রভুকে নিয়ে যায়, নিয়ে গিয়ে কালকে কোর্টে উঠাবে চট্টগ্রাম। তো একটা দল আপনার জামিন চাইছে, আর একটা দল জামিন না মঞ্জুর করতেছে। এটা নিয়েও কিন্তু চট্টগ্রামে খুব ঝামেলা চলতেছে। তো সেখান থেকে এখন আমরা একটা গাড়ি ফলো করতে চাচ্ছিলাম, প্রভুর পিছনে পিছনে যাওয়া, যারা প্রোটেকশন নিয়ে দিয়ে যাবে দিয়ে যাবে প্রোটোকল নিয়ে যাবে। তো আমরা এটা কখন করতে পারি, কখন নিয়ে যায় আমরা জানিও না যে কখন নিয়ে যাবে। তো সেটা যেহেতু আমরা অবগত না, তো সেদিকে আমরা কিছু এখনো ক্লিয়ার করে বলতে পারতেছি না। তবে একটা কথা বলবো যে আগামীকালকে আমাদের একটা সাংবাদিক সম্মেলন আছে, যেটা হচ্ছে আমাদের এই প্রভুকে নিয়ে এবং কি কেন অ্যারেস্ট করেছে, কেন এইভাবে ধরে নিয়ে আসে, এবং শাহবাগে যে ধরনের ভাই বোনদেরকে উপরে হামলা করেছে, একশো দুইশোর উপরে পুলিশ বাহিনী ছিল, তাদেরকে ডেঙ্গিয়ে এসে বিশ জন পঁচিশ জন লোক দাও আপনার বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে এগুলো নিয়ে কিভাবে এগুলো করলো ইতিমধ্যে আপনারা দেখতে পাইছেন। কিন্তু এখন আমরা এতটুকু আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আগামী দিন পর্যন্ত মানে একটা সুস্থ সমাধান পর্যন্ত আপনারা থাকবেন। কিন্তু এটা না হোক যে আল্লাহ যেটা না করে যেটা ওনার কোনো ক্ষতি না হোক, এবং আইন শৃঙ্খলা বাহিনী যেন সেটা সর্বাত্মক চেষ্টা করে এবং প্রোটোকলের ব্যবস্থা করে এবং তারা যেন তা ওনাকে প্রভুকে সেফটি দিয়ে রাখে। এবং আমি রাষ্ট্রের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, ওনাকে বলছি, এবং আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং রাজনৈতিক যতগুলো দল আছেন প্রত্যেককে বলছি যে আপনারা একটু সোচ্চার হন, নিজেদের একটু ভুলের জন্য কিন্তু আপনারা অনেক কিছু আপনারা হারাবেন, আমরাও হারাবো। তা আমরা এরকম ধরনের ভুল যেন না করি। আমরা এত উগ্রবাদী, যে উগ্রবাদের জন্য আমরা হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলতেছি যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। তো আপনারা একটু দয়া করে আপনারা সবাই সহনশীল হন, সবাই যেন প্রভুকে কোর্ট থেকে আপনারা জামিনে বের করেন এবং ওনার কি অপরাধ দরকার হয় জনগণের আদালতে আমরা সমস্ত জনগণ সেটা উপনীত হব, ওনার অপরাধ কি এটা খালি দেখাইতে হবে। সেই অপরাধে যদি উনি অপরাধী হন তাহলে আমরাই স্বেচ্ছায় আদালতের কাছে সেটা শপথ করে দিব। আমরা এটাই বলতে চাই। ঢাকেশ্বর মন্দিরে আমাদের বারোটায় প্রেস কনফারেন্স আছে। তো আপনারা সকল ইলেকট্রিক মিডিয়া যারা আছেন, আমাদের ইউটিউব ভাই যারা আছেন এবং সাংবাদিক ভাইরা আছেন, সকলে আসবেন। এ বলে আমরা আপনাদেরকে ছাড়তে চাই, আমরাও চলে যেতে চাই। হ্যাঁ, ধন্যবাদ।
তো এখানে গেলে কি হয়েছে?
আপনি যাবেন, ঠিক আছে, আপনি যাবেন ওখানে, বলেন চিন্ময় বাবুকে ছেড়ে দিক, আপনি চলে যান।
বলেন বলেন
আপনি বলেন, আপনি
বুঝলাম না এটা বিষয়, মানে কি হয়েছে?
চিন্ময় বাবু হচ্ছে ওদের ইয়া সনাতন বাংলাদেশ ইসকনের নেতা, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে মুক্তির দাবিতে।
হ্যাঁ, এটা কি আমি আমি করছি?
মুক্তির দাবিতে তারা এই রাজপথ ঘেরাও করে রাখছে।
না আমি করছি, না আমি করছি কিনা?
আপনি কয় না দাবি ঘেরাও করেছেন।
তাহলে গাড়ি ধাক্কাইতেছে কেন? আমারে মারতে কোন ধরনের ব্যবহার এটা? এটা কোন ধরনের ব্যবহার?
মানে একটা যার যা খুশি তাই করতেছে, এটা কোন ধরনের ব্যবহার?
প্লিজ প্লিজ একটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে। হ্যাঁ, আমাদের আমাদের দাবির সঙ্গে একটু সহযোগিতা করুন, আমাদের দাবির সঙ্গে একটু সহযোগিতা করুন।
আমি রিকোয়েস্ট করি আমার যাইতে দেন।
না, এটা তো আপনারটা হয়ে গেল তাহলে আপনি আমাদের এই সহযোগিতা করলেন কোথায়?
যাইতে দেন। কোথায় তাই আপনারা কিছু হইলেই রাস্তা আটক, কিছু হইলেই রাস্তা আটক।
হ্যাঁ, কই সহযোগিতা? হ্যাঁ, তো এই যে আমরা তো সরকারি জায়গার উপর।
আমি যদি বলি আপনি ইউনূসের কাছে যান, আপনি যান ইউনূসের কাছে, সেটা আপনি যান।
এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই,
এই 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 করতে দেন, করতে দেন,
না না, ছাড়বে কেন?
এই করতে দেন, করতে দেন।
এই না, কথা বেশি বলেন না।
হাওয়া ছাড়ে দিলে আমি গাড়ি আগুন ধরাই দিব, কোনো সমস্যা নাই।
যান, এই যান, ওঠেন, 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 ওঠেন।
এই এই এই
এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসছেন।
আপনি তো রিকোয়েস্ট না, আপনি সহযোগিতা চাইলাম যে না, আমরা তার কিছু না, আমি চাইলাম, আমরা চাইলাম তো।
সহযোগিতা কে চাইছে? হাওয়া ছাড়তে চাইতেছে, গাড়ি ঘুরে ঘুরে করতে চাইতেছে।
না না না, আমরা চাইলাম।
না, ঘুরেন না ভাই, এত কথা কেন? ওনার ঘুরতে দেন, আপনি ঘোরেন না, আপনি যান না, আর ঘোরেন নাই তো হচ্ছে।
আজকে রাতে আপনি
আমি আমি এতক্ষণ চলে যেতে পারতাম না।
হ্যাঁ, তাহলে ঘোরেন, ঘোরেন, আপনি ঘোরেন, আপনি ঘোরেন, যান।
আপনি গেলে আরেকজনকে যেতে হবে, আপনি গেলে আরেকজনকে যেতে দিতে হবে, তাহলে তো আমরা আর কি করলাম অ্যাক্টিভিটি।
তা আমার তো
ওরে ভাই, এত কথা কেন? আরে আবার কেন কথা হলো?
আপনি যতক্ষণ ধরে তর্ক করছেন ততক্ষণ আপনি চলে যাবেন।
না না, যাইতে গেলে কি হতো?
তাহলে আপনি ওখানে যাই বলেন আমাদের চিন্ময় প্রভুকে এনে দিতে বলেন, আমরা চলে যাই সবাই। আপনি তো বলছেন আপনি এখানে যাবেন আর আমরা পাড়া দিই এখানে।
যান, আপনি ঘোরেন না। এই আপনি আবার কথা বাড়ায় কেন? এই দাদা, এত কথা কেন এখানে? উনি যাবে, উনি শেষ।
এ ভাই, এতক্ষণ আপনি ঘুরে যাচ্ছেন, রাস্তাটা পার হইতে ঘুরেন, ঘুরেন, ঘুরেন।
আবার কথা কেন? আবার কথা কেন?
হ্যাঁ ভাই, আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন।
করবেই।
আমাদের কি?